নানা দেশের নির্বাচন, যুদ্ধ, যুদ্ধ অবস্থা, প্রাকৃতিক দুর্যোগ, রেকর্ড তাপমাত্রা ও খেলাধুলার বড় বড় আয়োজন, বছর জুড়ে মানুষ এসব নিয়ে জানতে চেয়েছে এবং বিভিন্ন শব্দ লিখে গুগল ইঞ্জিনে নানা খবরের সন্ধান করেছে। এবছর বিশ্বজুড়ে লোকজন গুগলে সবচেয়ে বেশি যেসব শব্দ লিখে সংবাদের খোঁজ করেছেন তার একটি তালিকা প্রকাশ করা হবে আজকের এই ভিডিওতে। ১ নম্বরে আছে যুক্তরাষ্ট্রের নির্বাচন। এবছর সংবাদের খোঁজে গুগলে যে শব্দ সবচেয়ে বেশি লেখা হয়েছে সেটি হলো যুক্তরাষ্ট্রের নির্বাচন, অর্থাৎ ইউএস ইলেকশন। এ থেকেই বোঝা যায় যুক্তরাষ্ট্রের রাজনীতি নিয়ে সারা বিশ্বের আগ্রহ কতটা বেশি। হঠাৎ করে নির্বাচনী প্রচারের মাঝপথে প্রেসিডেন্ট জো বাইডেনের নাটকীয়ভাবে প্রতিদ্বন্দ্বিতা থেকে সরে দাঁড়ানোর ঘোষণা কিংবা ডোনাল্ড ট্রাম্প ও কমলা হ্যারিসের উত্তপ্ত বিতর্ক, যুক্তরাষ্ট্রের এবারের প্রেসিডেন্ট নির্বাচন ঘিরে নানা সংবাদ জানার তুমুল আগ্রহ সারা বিশ্ব জুড়েই ছিল। সবচেয়ে বেশি ছিল অক্টোবরের শেষ ও নভেম্বরের শেষের দিকে। ২ নম্বরে আছে মাত্রা অতিরিক্ত গরম। যুক্তরাষ্ট্রের নির্বাচনের পরই আছে মাত্রা অতিরিক্ত গরম। বিশ্বজুড়ে মানুষ মাত্রা অতিরিক্ত গরম নিয়ে খোঁজখবর করেছে। পৃথিবীর প্রায় সব প্রান্তেই এবছর উচ্চ তাপমাত্রার নতুন নতুন রেকর্ড দেখা গেছে। বৈশ্বিক উষ্ণায়নের কারণে জলবায়ু পরিবর্তনের প্রভাব এখন স্পষ্ট। তাপমাত্রার নতুন রেকর্ড আমাদের সে কথা বারবার মনে করিয়ে দিয়েছে। বছর জুড়েই মানুষ মাত্রা অতিরিক্ত গরম নিয়ে খোঁজখবর করলেও সবচেয়ে বেশি খোঁজ করেছেন এপ্রিল থেকে অক্টোবরে। সর্বোচ্চ খোঁজ চলেছে মে মাসে। ৩ নম্বরে আছে অলিম্পিক। চলতি বছরের জুলাইয়ে ফ্রান্সের রাজধানী প্যারিসে বসেছিল খেলাধুলার সবচেয়ে বড় আসর অলিম্পিক। উদ্বোধনী অনুষ্ঠানে একটি পারফরম্যান্স ঘিরে শুরু হয়েছিল তুমুল বিতর্ক। এরপর রেকর্ড ভাঙা, নতুন রেকর্ড গড়া খেলোয়াড়দের বিজয়ের হাসি কিংবা পরাজয়ের কান্না, সব মিলিয়ে অনেক খবর জন্ম দিয়েছে প্যারিস অলিম্পিকে। অলিম্পিকের আসর চলাকালে অলিম্পিক নিয়ে গুগলে খোঁজখবর মানুষ বেশি করেছেন। ৪ নম্বরে আছেন হারিকেন মিল্টন। অক্টোবরের ঘন্টায় ১৯৫ কিলোমিটার বেগে যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা অঙ্গরাজ্যের পশ্চিম উপকূলে আছড়ে পড়েছিলেন হারিকেন মিল্টন। তবে ঝড়ে যে পরিমাণ ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হয়েছিল তার তুলনায় ক্ষতি কম হয়েছে। ৫ নম্বরে আছে টাইফুন নম্বর ১০।
প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে এ বছরের আগস্টে আঘাত হেনেছিল টাইফুন নম্বর 10। এর প্রভাবে বিশেষ করে জাপানে প্রচুর বৃষ্টি হয়েছিল। জাপানের কয়েকটি এলাকায় আকস্মিক বন্যাও দেখা গিয়েছিল। 6 নম্বরে আছে রাফা। বছর জুড়ে গাজার ইসরায়েলিতে হামলা চলেছে। গাজার সর্বদক্ষিণের শহর রাফা। মে মাসের শুরুতে রাফার স্থলাভিযান চালায় ইসরায়েলি। গাজার যুদ্ধ শুরুর পর লাখ লাখ ফিলিস্তিনি প্রাণ বাঁচাতে রাফায় আশ্রয় নিয়েছিল। গাজার ফিলিস্তিনিদের সশস্ত্র সংগঠন হামাসের বড় সমর্থক ইরান। দেশটি ইসরায়েলের সবচেয়ে বড় শত্রু। 7 নম্বরে আছে ক্রাউড স্ট্রাইক। মাইক্রোসফটের ক্লাউড প্ল্যাটফর্ম ও সাইবার নিরাপত্তা প্রতিষ্ঠান ক্রাউড স্ট্রাইকের সফটওয়্যারের সমস্যার কারণে গত জুলাইয়ের বিশ্বজুড়ে মাইক্রোসফটের উইন্ডোজ অপারেটিং সিস্টেমে কারিগরি ত্রুটি দেখা গিয়েছিল। এতে প্রায় 85 লাখ উইন্ডোজ ডিভাইস অচল হয়ে পড়েছিল। হাজার হাজার ফ্লাইট বাতিল হয়ে গিয়েছিল। অনেক দেশে স্বাস্থ্যসেবা ব্যবস্থায় স্থবিরতা নেমে এসেছিল। এমনকি লন্ডন স্টক এক্সচেঞ্জেরও এর প্রভাব পড়েছিল। ওই মাসে কোটি কোটি মানুষ গুগলে ক্রাউড স্ট্রাইক লিখে এ বিষয়ে খোঁজ খবর করেছেন। 8 নম্বরে আছে ট্রাম্পকে গুলি করা। 2024 সালের জুলাই একটি নির্বাচনী সমাবেশ চলাকালে মঞ্চে বক্তব্য দেওয়ার সময় গুলিবিদ্ধ হন ট্রাম্প। ট্রাম্প গুলিবিদ্ধ হওয়ার পর তার অবস্থা জানতে এবং এ সংক্রান্ত খবরের সন্ধানে বিশ্বজুড়ে মানুষ গুগলে ট্রাম্প শট লিখে সংবাদের খোঁজ করেছেন। 9 নম্বরে আছে মেনেন্দেজ ভাইয়েরা। ওটিটি প্ল্যাটফর্ম নেটফ্লিক্সে সেপ্টেম্বরের মুক্তি পায় 9 পর্বের ধারাবাহিক Monsters the Lyle and Erik Menendez story. যুক্তরাষ্ট্রে ঘটা একটি সত্য ঘটনা অবলম্বনে ধারাবাহিকটি নির্মাণ করা হয়। 1989 সালের আগস্টে লায়েল ও এরিকের মা বাবার গুলিবিদ্ধ মৃতদেহ গাড়ি থেকে উদ্ধার করা হয়। মা বাবাকে হত্যার অভিযোগে দোষী সাব্যস্ত দুই ভাই 30 বছরের বেশি সময় ধরে কারাগারে রয়েছেন। সম্প্রতি তাদের মুক্তির দাবি দেওয়া উঠেছে। সম্প্রতি তাদের মুক্তি দেওয়ার দাবি উঠেছে, যা নিয়ে আদালতে শুনানি চলছে। 10 নম্বরে আছে মাঙ্কি পক্স।
আফ্রিকার বিভিন্ন অংশে ছড়িয়ে পড়া এমপক্স বা মাঙ্কিপক্স সংক্রমণ নিয়ে উদ্বেগ জানিয়েছে এবছরের আগস্টে বিশ্বজুড়ে জনস্বাস্থ্যের জন্য জরুরি অবস্থা ঘোষণা করেছিল বিশ্ব স্বাস্থ্য সংস্থা। এ রোগ বেশ সংক্রামক।
শনাক্ত হয়েছে এই রোগটির নাম হ্যান্ড ফুট অ্যান্ড মাউথ।
WHO জরুরি অবস্থা ঘোষণার পর এ বিষয়ে জানতে গুগলে খোঁজখবর অনেক বেড়ে গিয়েছিল।
এই রোগটি অতি
ধন্যবাদ সবাইকে।